আমাদের 6 মাসের স্টক চলে এসেছে। প্রথমবার একদম টিপিক্যাল বাঙালি মাছ যেটাকে বলে, বাঙালি মাছ কিনে এনেছি। উদ্দালকে কিনে আনলো, সেটা হচ্ছে মুগলাইটা তো ফাটাফাটি, বাট I must say আমি ফার্স্ট টাইম বাংলাদেশি হালিম খেলাম।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
আজ শনিবার সকালবেলা উঠে দেখি বুর্জ খলিফাই গায়েব। আসলে কিছুই নয়, গত সপ্তাহে শুনেছিলাম ক্লাউড সিডিং হয়েছে, আর তার জেরেই আজ সকাল থেকে দুবাইয়ের আকাশের মুখ ভার, সাথে খেপে খেপে দুপুর 3টে অবধি চলেছে বৃষ্টি, আর তাতেই জমে যায় জল আর উড়ে যায় বুর্জ খলিফা।
সারা দিন বৃষ্টি হয়েছে আজকে, এই দুপুর 3টে 3:30-এর পর থেকে থেমেছে। রাস্তাঘাট এখনও ভেজা আছে, পায়রারা এখনও খাবার পায়নি, বাচ্চাগুলো ভেজা, মানে এখানে যেহেতু বৃষ্টিটা কমই হয় সেই জন্য বাচ্চারাও আজকে বৃষ্টিতে ভিজে ভিজে পুরো সারাদিন খেলাধুলা করেছে। ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আবহাওয়া, সেই জন্য আমরা মানে সন্ধেবেলা কফি খাবো এখন। আর হচ্ছে গিয়ে আজকে শো টাইম দেখা শুরু করেছি। এই যে কালকে এখানে পুজো করেছিলাম, যেটা এখনো আছে, এটা আজকের দিনটা থাকুক, কালকে তুলে দেব, স্নান করে তুলে দেব। প্রচণ্ড হাওয়া, সকাল থেকে বেরোতে পারিনি, এত হাওয়া ছিল। এখন একটু মানে আকাশটা পরিষ্কার হয়েছে, আর এই যে বুর্জ খলিফাও দেখা যাচ্ছে। এই যে আলসিফের দিকটাও এখন পরিষ্কার হয়ে গেছে। কি করছে লুসি ভগবান জানে। উদ্দালক এখন বেরোবে, বললো আজকে নাকি বাইরে থেকে ডিনার আনবে। ওমেন্স ডে স্পেশাল সেলিব্রেশন আজকে হবে, তো দেখা যাক কি কি আনে। একটা প্ল্যান আছে, তো যদি পাওয়া যায় তাহলে সেটাই আনা হবে আর কি। আকাশটা দারুণ পরিষ্কার, সুন্দর লাগছে। আমাদের সাথে এখন ক্যামেরাটা খুললাম, একটা অভূতপূর্ব ঘটনা, মানে এটা দুবাইতে প্রথমবার আর কি হলো, সেটা শেয়ার করবার জন্য। আমরা দুবাইতে প্রথমবার একদম টিপিক্যাল বাঙালি মাছ যেটাকে বলে, বাঙালি মাছ কিনে এনেছি। উদ্দালকে কিনে আনলো, সেটা হচ্ছে একটা হচ্ছে পাবদা। পাবদার সাইজগুলো জাস্ট দেখো, পাবদা সম্ভবত এটা সমুদ্রেরই পাবদা হবে, পাবদা। আর এটা হচ্ছে গিয়ে ট্যাংরা মাছ। তো এই হচ্ছে গিয়ে প্রথমবার দুবাইতে আমরা বাঙালি মাছ কিনলাম। রুই কাতলাটা তো নর্মাল পাই, চিংড়িও পাই, বাট পাবদা আর ট্যাংরা মাছ প্রথমবার কিনলাম। আমরা কিনেছি এখানকারই একটা পপুলার বাংলাদেশি শপ থেকে, সেটার নাম হচ্ছে, দোকানটার নাম হচ্ছে বন্ধু। তো ওখানে গিয়ে স্টোর পিক আপ করতে হয়, আর অনলাইন সার্ভিস সম্ভবত নেই, স্টোর পিক আপ করতে হয়। তো আমরা স্টোর পিক আপ করে এই মাছগুলো কিনে আনলাম। তার কারণ এই সপ্তাহের শেষের দিকে ব্লগে দেখাবো একটা বিশাল সারপ্রাইজ, তো সেই সারপ্রাইজটার জন্য এটা তোলা থাকলো আর কি। হচ্ছে আমাদের 6 মাসের স্টক আজকে আনলো। এটা একটা premium quality blended malt Scotch whisky, আর এইটা হচ্ছে হাই কমিশনার, এটাও একটা স্কচ হুইস্কি। আমরা দুজনে বেশিরভাগটাই স্কচ হুইস্কি খেতে বা হুইস্কি খেতে পছন্দ করি আর কি, আমাদের ওটাই পয়জনস। আর এইটা হচ্ছে ভদকা, ভদকা হচ্ছে সেকেন্ড ফেভারিট। তো স্মারনফ দুবাইতে ফার্স্ট টাইম কেনা হলো। আগে ইন্ডিয়াতেও আমরা স্মারনফ প্রচুর খেয়েছি, বাট দুবাইতে ফার্স্ট টাইম স্মারনফ কেনা হলো। আর এটা হচ্ছে গিয়ে তোমার গ্রিন অ্যাপেল ফ্লেভারের, গ্রিন অ্যাপেল ফ্লেভারটাও আমাদের ভীষণই ফেভারিট। তো এই জন্য এই তিনটে আমাদের হলো প্রায় 6 মাস 7 মাসের স্টক করে থাকলো আর কি। আমরা তো খুবই অল্প খাই এখন তো, তাও যদিও দুজনেই ডায়েটে আছি বলে এখন বেশি খাওয়া যায় না, বাট যাই হোক মাঝে মাঝে এগুলো। আর তারপরে যেহেতু সামারও চলে আসছে, তখন আর বেশি বেরানোও যাবে না, তো একসাথে কেনা হয়ে থাকলো আর কি। তাহলে
এই যে তাই নয় মাটন,
এই আরেকজন আমার পাবদা হাত চেটেই যাচ্ছে দেখো।
সে আবার নিহারি থেকে একটুখানি অংশ তুলে দিয়েছে।
নিহারি থেকে।
হ্যাঁ, ইনফ্যাক্ট সেটিং করে এসেছি, বললো 50 টাকা মতো বাজার করলে এখানে এসে দিয়ে যাবে, বাড়িতে এসে যাবে।
ও বাড়িতে এসে দিয়ে যাবে
নিহারি বলে এগুলো কি দিল?
স্যালাড।
স্যালাড দিয়ে কে খায়?
আর আমরা তো রোজই স্যালাড খাই, তো এটা নতুন কি?
এই দেখো,
ও এটা হালিম নাকি?
ও নিহারি বলে হালিম দিয়ে দিয়েছে হয়তো।
হালিমই বলেছে, তুমি মনে হয় ভুল শুনেছো।
আর বিরিয়ানিটা একটু খুলে দেখিয়ে দিই।
এগুলো হ্যাঁ মোগলাই পরোটা আমি যখন সার্ভ করবো দেখাবো কিরকম দেখতে
এইভাবে না, এত সফিস্টিকেশনে ভাই ফ্লুক।
হয় না। এইভাবে কেউ খোলে?
হ্যাঁ,
গন্ধটা তো ফাটাফাটি, এটা তো রায়তা, গন্ধটা জাস্ট ফাটাফাটি হয়েছে।
এবং এটা মাটন, একটা আলু আছে।
ও জিও জিও, এটা হচ্ছে ঢাকা বাংলাদেশি পিওর কাচ্চি বিরিয়ানি,
কাচ্চি ডোরিও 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 সে বিরিয়ানি খা তুমজো।
একদম পারফেক্ট কাচ্চি বিরিয়ানি ওরা বানায়, খুব ভালো রিভিউও আছে, তো সেই জন্যই উদ্দালক আজকে প্ল্যান করলো।
এবং এটা বলা উচিত thanks to my colleague Aman আর রুসিনা, কারণ এই পার্টিকুলার রেস্টুরেন্ট জয়েন্টটা বিশাল সুখ্যাতি ওরাই করেছিল।
hmm হুম হুম
এবং যে মাছের বিবৃতিগুলো সেগুলো হয়তো পরে দেবে মানে কাকি, এবং সেই মাছের দোকানটাও কিন্তু ওরাই বলেছে।
হুম হুম
তো অবভিয়াসলি এখন কেউ এক্সপেক্ট করতে পারে না, মা নম নম খাবার এসছে মামা, নম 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 ফিস্টি হবে ফিশ।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা দিয়ে বলো এরপরে।
হ্যাঁ, তো এখানে ওরকম মানে ফ্রেশ এরকম তুলে নিয়ে এসে রাখা মাছ কেউ যদি এক্সপেক্ট করে তাহলে তার দুবাই যাওয়ার জন্য নয়, বাঙালি মাছ ফ্রোজেনই খেতে হবে।
না, দুবাই তো সেটা হয় না, সম্ভবই নয়, ফ্রোজেন মাছ বিদেশে তো তাই হয়।
তো ইনফ্যাক্ট I think পাবদাটা নিল বোধ হয় 16 আর 18 নিয়েছে হচ্ছে ট্যাংরাটা। আর এগুলোর ওজন হচ্ছে সামওয়্যার অ্যারাউন্ড 800 গ্রাম থেকে 800 থেকে 825 গ্রাম মতো, কারেক্ট।
আচ্ছা, হ্যাঁ ওটা দেখলাম, হ্যাঁ। হুম।
আর ইলিশও ছিল, ইলিশটা আমি ভয়ে আনিনি কারণ ফার্স্ট টাইম ইউজ করছি, তো আমি এই মাছগুলো খেয়ে তারপরে হয়তো ইলিশ আনবো। ও বলে ইলিশ আমাকে বলতে গেলে 7 দিন আগে বলে দেবেন, আমি একদম ফ্রেশ ইলিশ আনিয়ে দেবো।
আর ফিলে পাওনি? ভেটকি ফিলে পেলে না?
না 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 না, ভেটকি ফিলে টিলে কিছু ছিল না, ওগুলো বললে আনিয়ে দেবে, সেগুলো ওরা করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইলিশ মাছ I think ওটা 65 করে কিলো, তারপর কিলোর ওপরে, 65 I think it's very reasonable price.
হুম, আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, এই বিরিয়ানির কিরকম প্রাইস নিল?
বিরিয়ানি নিয়েছে কাচ্চি বিরিয়ানি 16 টাকা, আর মোগলাই পরোটা নিয়েছে 5 টাকা। It's an amazing দোকান, বিভৎস।
5 টাকা?
5 টাকায় মোগলাই পরোটা উইথ this,
5 টাকা, this is unimaginable.
5 টাকা Mughlai paratha. হ্যাঁ, ওদের আবার আলাদা আলাদা চার্ট আছে, সকালবেলা প্রাতরাশ লেখা, বিকেলের নাস্তা আলাদা লেখা।
Very good. 5 টাকায় মানে যা ইন্ডিয়ান কারেন্সিতে হচ্ছে মানে 100 টাকার কাছাকাছি। 100 টাকায় তো আমরা কলকাতাতেও আজকাল কি পাই মোগলাই?
110 টাকা।
এটাও খুঁজলে পাওয়া যাবে অবভিয়াসলি।
হ্যাঁ পাওয়া যায়, খুঁজলে ডেফিনেটলি পাওয়া যায়। অনাদির কেবিনে এখনো 110 টাকা নিশ্চয়ই মোগলাই পরোটা হয়নি, নাহলে সেটা বেঁচে থাকতো না।
হ্যাঁ,
বাই বাই, আমি খেতে চললাম।
যাই হোক, আমি যখন বের করব দুটো প্লেটে এই মোগলাই পরোটাটা দেখাচ্ছি তোমাদেরকে কিরকম দেখতে। বিরিয়ানি তো দেখাই যাচ্ছে কিরকম, জাস্ট অসাম স্মেল উঠছে, এটা আমি বলতে পারি। তো এটা হচ্ছে আমাদের ওমেন্স ডে সেলিব্রেশন। তো কালকে যেহেতু আমার উপোসও ছিল, কালকে আমরা করতে পারিনি, তো সেটা শনিবার দিন আমরা করে রেখেছি আর করলাম আর কি। তো চলো, মোগলাইটা তো ফাটাফাটি, বাট I must say আমি ফার্স্ট টাইম বাংলাদেশি হালিম খেলাম, জাস্ট অসাম খেতে, জাস্ট অসাম। আমি এটা মানে ভুলতে পারবো না।
এই কি হলো?
ও বেশি তাড়াহুড়ো করে খাচ্ছে, আমি জাস্ট ভুলতে পারবো না এই জিনিসটা এত এত ভালো খেতে, মানে সত্যি সত্যি কথা।
দুবাইয়ের বন্ধু রেস্টুরেন্টের খাবার দাবার সত্যি খুব টেস্টি এবং কাচ্চি বিরিয়ানি কিন্তু জাস্ট অসাধারণ ছিল। সুসিদ্ধ মাটন এবং আলু সহযোগে কাচ্চি বিরিয়ানি কিন্তু পরিবেশন করা হয়। শুধু একটাই কথা বলবো, বিরিয়ানিটা ডালডা দিয়ে বানানো ছিল আর সেটা আমি প্রথমে বুঝতে পারিনি, আর এই ডালডায় আমার রয়েছে অ্যালার্জি, তাই বিরিয়ানি খাবার পর আমার কিন্তু সামান্য হলেও শারীরিক সমস্যা হয়েছে। যদি আমি এখন সুস্থ আছি, কিন্তু মোটের উপর এই বিরিয়ানিটা কিন্তু খুবই ভালো এবং ওয়ার্থ ট্রাইং। সব মিলিয়ে আমরা লাস্ট উইকেন্ডটা কিন্তু দারুণ কাটালাম। একটা চিট ডে ও ভালো ভালো কিছু মুভি, সব মিলিয়ে উইকেন্ডটা ছিল জাস্ট ফাটাফাটি।
লুসি পাগল হয়ে গেছে মাটনের গন্ধ শুকে, মাছের গন্ধ শুকে পাগলা হয়ে গেছে রে।
এবার এই উমেন্স ডে স্পেশাল ব্লগটা কিন্তু এখানেই শেষ করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি, যারা নতুন সদস্যরা দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
তারপরে তুমি কমপ্লেন করো যে তোমার রিক্লাইনারটা ভেঙে গেল এইসব করার পরে।
আবার দেখা হবে আমার পরবর্তী একটা ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।
আচ্ছা।
না না না, বুর্জ খলিফা আর কোথায় যাবে, নিজের জায়গায় দাঁড়িয়েই নিজের অস্তিত্বের প্রমাণ দিয়ে যাবে সারা জীবন। রাত্রের পরিষ্কার আকাশের সাথে জ্বলন্ত দণ্ডায়মান বুর্জ খলিফার ভিডিও দেখিয়ে আমার ভিউয়ার্সদের নিশ্চিন্ত করে ভ্লগটা এখানেই শেষ করছি।